সারা দেশে যখন নারী অধিকার সুরক্ষার চর্চার বিষয়, সেখানে একটি রাজনৈতিক দল রয়েছে যা পুরুষদের অধিকারের জন্য লড়াই করার দাবি করে। দলটির নাম মর্দ, অর্থাৎ মেরা অধিকার রাষ্ট্রীয় দল। দু হাজার নয় সালে যৌতুক নিষেধাজ্ঞা আইন এবং গার্হস্থ্য সহিংসতা আইন থেকে নারীর সুরক্ষা সম্পর্কিত আইনি সমস্যার মুখোমুখি পুরুষদের একটি দল এই রাজনৈতিক দল গঠন করেছিল। প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত দলটি সাতটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে, যার মধ্যে রয়েছে বারাণসী এবং লখনৌ থেকে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচন, দু হাজার কুড়ি সালে বাঙ্গারমাউতে একটি উপনির্বাচন এবং দু হাজার বাইশ সালে বরেলি, লখনৌ এবং চৌরি চৌরা থেকে বিধানসভা নির্বাচন। যাই হোক, তাদের প্রার্থীরা প্রতিবারই খারাপ পারফর্ম করেছে, তাদের জামানত বাজেয়াপ্ত হয়েছে। এইসব বাধা সত্ত্বেও মার্দ দু হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনের জন্য প্রস্তুত। প্রার্থীরা লখনৌ, গোরখপুর এবং রাঁচিতে লোকসভা আসনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। দলের প্রতিষ্ঠাতা তথা সভাপতি কপিল মোহন চৌধুরী, যিনি লখনৌ লোকসভা আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, উনিশশো নিরানব্বই সাল থেকে যৌতুকের মামলার মুখোমুখি হচ্ছেন, যা পঁচিশ বছর পরেও অমীমাংসিত হয়ে গেছে। এক সাক্ষাৎকারে তিনি জানান, আমার প্রথম বিয়ে থেকে আমার দুটি বাচ্চা আছে, উভয়কেই আমার প্রাক্তন স্ত্রী কেড়ে নিয়েছিল। পরে আমাকে যৌতুক এবং গার্হস্থ্য হিংসার মামলায় মিথ্যে অভিযুক্ত করা হয়েছিল। লখনৌতে এই মামলাগুলির বিরুদ্ধে লড়াই করার সময় আমি আরও অনেকের সাথে একই ধরনের অভিযোগের মুখোমুখি হয়েছিলাম, আর সেখান থেকেই এই নতুন রাজনৈতিক দলের গঠন।
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রধান সোপান নির্ভুল ডায়াগনস্টিক সেন্টার। বিশালগড়ে এই প্রথমবারের মতো ইকোকার্ডিওগ্রাফি, তারই সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য ও দেশের প্রখ্যাত বিশেষজ্ঞ চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, opposite of New Town Hall, near Bishalgarh Sub Division Hospital, Bishalgarh, Sepahijala, Tripura.